হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে জানব বাংলাদেশের জনপ্রিয় ব্লগার মিথিলা। এই ভিডিওতে জানব মিথিলার বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, বাড়ি, গাড়ি, ইনকাম, লাইফস্টাইল আর অজানা সব তথ্য। তো যদি জানতে চান ভিডিওটা এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মিথিলার পুরো নাম আদ্রিতা রহমান মিথিলা, ডাক নাম মিথিলা। তিনি পেশায় একজন স্টুডেন্ট, টিকটক স্টার, অভিনেত্রী ও ইউটিউবার। মিথিলার জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেন 31শে ডিসেম্বর 2002 সালে। ওই তুলনায় তার বর্তমান বয়স 22 বছর। মিথিলা উচ্চতায় 5 ফুট 1 ইঞ্চি, ওজন 60 কেজির মতো। মিথিলার জাতীয়তা বাংলাদেশ, ধর্ম ইসলাম। মিথিলার শখ হচ্ছে লিপসিং করা, ভিডিও করা ও ভ্রমণ করা। মিথিলার দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে, একটার সাবস্ক্রাইবার সংখ্যা 4,50,000, তার আরেকটি চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 3,05,000। তার টিকটক আইডি রয়েছে একটা, টিকটক আইডির ফলোয়ার সংখ্যা 2.4 মিলিয়ন। তার একটি ইনস্টাগ্রাম আইডি রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা 2,85,000। তার একটি ফেসবুক পেজ রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা 4,41,000। আমার দেখা মিথিলার কিছু জনপ্রিয় ভাইরাল ভাইরাল ব্লগ ভিডিও রয়েছে, যেই ব্লগ ভিডিও দিয়ে হাজারো দর্শকের মন জয় করে নিয়েছেন। যেমন মিথিলার জন্মদিনে কি কি গিফট পেল, মিথিলার বিয়ে, আমাদের প্রথম দেখা, মিথিলা এখন শ্বশুর বাড়িতে। এই ছিল তার জনপ্রিয় ভাইরাল ভাইরাল ব্লগ ভিডিওগুলা। মিথিলা সে বিবাহিত, তার স্বামীর নাম ইয়াসিন। সে প্রতি মাসে অনলাইন থেকে 80 থেকে 90 হাজার টাকা ইনকাম করে থাকেন। তো ভিউয়ার্স, মিথিলার টিকটক দেখতে ও তার ব্লগ ভিডিও দেখতে আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।